629 বছর পূর্বে সর্বত্যাগী সাধক ছিলেন ধ্রুবানন্দ ব্রহ্মচারী। পুরীতে গিয়ে তিনি ভোগ নিবেদন করতে গেছিলেন। সেই সময়কার পাণ্ডারা তাকে অপমানিত লাঞ্ছিত করে বার করে দিলেন। মন্দিরের বাইরের বটবৃক্ষের তলে আত্মহত্যা দেবার পরিকল্পনা করলেন। তো জগন্নাথ মহাপ্রভুর সেই সময় ধ্রুবানন্দ ব্রহ্মচারীকে স্বপ্ন দিলেন যে হে ধ্রুবানন্দ, আত্মহত্যা মহাপাপ, তুমি মাহেশেতে ফিরে যাও। মাহেশেতে ফিরে গিয়ে ভাগীরথীর তীরে এক নিমকাঠ ভেসে পাবে, সেই নিমকাঠ থেকেই তুমি আমার মূর্তি তৈরি করো এবং বঙ্গদেশে তার নাম প্রচার করো। সেই সময় ভাগীরথীর তীরে তিনি বসে রইলেন, কাষ্ঠখণ্ড ভেসে আসছে। তো সেই কাষ্ঠখণ্ডকে তিনি বুকে করে নিয়ে এসে তীরে নিয়ে এসে রাখলেন এবং তার পরের দিন প্রত্যুষে এক সূত্রধর এসে উপস্থিত হলেন। সেই সূত্রধর আর কেউ নয়, স্বয়ং বিশ্বকর্মা। সেই সূত্রধরকে তিনি নির্দেশ দিলেন যে এক বড় ঘনশ্যাম রূপ তাকে তৈরি করে দিতে হবে, সেটি হচ্ছে জগন্নাথ দেবের রূপ, এবং তার থেকেও অপেক্ষাকৃত একটি ছোট রূপ তৈরি করে দিতে হবে, সেটি হচ্ছে বলভদ্রদেবের রূপ, এবং তার থেকেও ছোট একটি রূপ তৈরি করে দিতে হবে, সেটি হচ্ছে মা সুভদ্রার রূপ। সেই যে 629 বছরের স্বপ্নাদিষ্ট দারু মূর্তি যে তৈরি হয়েছিল, এটি এখনো পর্যন্ত আমাদের মাহেশে জ্বলজ্বল করছে বিদ্যমান।